আজকের ভিডিওর মাধ্যমে আমরা টোপোলজি সম্পর্কে জানার চেষ্টা করব। এখানে বেশ কয়েকটি টোপোলজির নাম দেওয়া রয়েছে। কম্পিউটার নেটওয়ার্কে অনেকগুলো কম্পিউটার একসাথে জুড়ে দেওয়া হয় যেন একটি কম্পিউটার অন্য একটি কম্পিউটারের সাথে সহজে যুক্ত হতে পারে। তো জুড়ে দেওয়া কম্পিউটারগুলোর অবস্থানের উপর ভিত্তি করে কম্পিউটার নেটওয়ার্ক বিভিন্নভাবে ভাগ করা হয়। তো যেমন প্যান বলা হয় হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ককে প্যান বলা হয়, PAN, pan বলা হয় পার্সোনাল এরিয়া নেটওয়ার্ককে। তারপরে আরেকটি রয়েছে ল্যান, LAN, ল্যানকে বলা হয় লোকাল এরিয়া নেটওয়ার্ক। তৃতীয় নম্বর হচ্ছে MAN, man, অর্থাৎ মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ককে ম্যান বলা হয়। তারপরে আরেকটি হচ্ছে WAN, WAN, wide area নেটওয়ার্ককে ওয়ান বলা হয়ে থাকে। ভিডিওর এ পর্যায়ে আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। এখানে দেখা যাচ্ছে যে প্যান সাধারণত আমরা কোনো প্রাইভেট বা পার্সোনাল কোনো নেটওয়ার্ক যখন ব্যবহার করব সেটি সাধারণত ব্যক্তিগত পর্যায়ে পড়ে। যেমন হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে ব্লুটুথের মাধ্যমে অথবা আপনি আপনার মোবাইল হটস্পট চালু করে আরেকজনকে শেয়ার করতে পারেন, এটি হচ্ছে, বা আপনার একটি ডিভাইসের সাথে ইন্টারনেট কানেক্ট করতে পারেন, এটি হচ্ছে প্যান নেটওয়ার্কের মধ্যে পড়ে। তারপরে লোকাল এরিয়া নেটওয়ার্কের মধ্যে যেমন স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলোতে আমরা ব্যবহার করতে পারি, তারপরে ল্যান ব্যবহার করতে পারি। তারপরে মেট্রোপলিটন যেমন শহরের যেমন রেল স্টেশন অথবা একটা মেট্রোপলিটন পুরা এরিয়া জুড়ে যে নেটওয়ার্কটা আমরা ব্যবহার করে থাকি সেটা সাধারণত MAN, main বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বলা হয়। তারপরে পৃথিবী জুড়ে, অর্থাৎ একটি নেটওয়ার্কের পৃথিবী জুড়ে যে নেটওয়ার্ক তৈরি করা হয় সেটা হচ্ছে ওয়ান। এই নেটওয়ার্কের অন্তর্গত কম্পিউটারগুলো জুড়ে দেওয়ার সাথে সাথে দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা যায় এবং এই নেটওয়ার্কগুলো আমরা সাধারণত বিভিন্ন ধরনের টপোলজি আকারে ব্যবহার করতে পারি। তার মধ্যে সবচেয়ে উন্নত এবং বর্তমানে একটি ব্যবহৃত হয় সে একটি টপোলজি, সেটা হচ্ছে মেশ টপোলজি। আমরা টপোলজি সম্পর্কে যখন জানবো বা বিস্তারিত যখন জানবো তখন বাস টপোলজি, ট্রি টপোলজি, অন্যান্য টপোলজি, রিং টপোলজি, অন্যান্য টপোলজির পাশাপাশি এই টপোলজি সম্পর্কেও জানার চেষ্টা করব। তবে আমি এখানে সংক্ষেপে মেশ টপোলজি সম্পর্কে যদি বলে থাকি, যেমন মেশ টপোলজিটা এমন একটি টপোলজি যেটা প্রত্যেকটি নেটওয়ার্ক প্রত্যেকটি নেটওয়ার্কের সাথে যুক্ত এবং মেশ টপোলজির একটি কমিউনিকেশনের জন্য অন্যান্য টপোলজির চাইতে সবচেয়ে বেশি পরিমাণে তার যুক্ত করতে হয়। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করেছি নেটওয়ার্কের বিভিন্ন ধরনের ভাগ, LAN, PAN, LAN, MAN, WAN সম্পর্কে এবং মেশ টোপোলজি সম্পর্কে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।